রাজধানীর মগবাজারের পারিবারিক কবরস্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডপ্রাপ্ত জামায়াতের সাবেক আমির গোলাম আযমের দাফন সম্পন্ন হয়েছে। এর আগে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে তার জানাজা অনুষ্ঠিত হয়। রিপোর্ট করছেন আরিফুর রহমান।
বায়তুল মোকাররম জামে মসজিদে গোলাম আযমের এই জানাজায় শরিক হন তার স্বজন, সমর্থক ও শুভাকাঙ্ক্ষীরা। মসজিদের উত্তর গেট এবং দক্ষিণ গেটের সামনে পুরো রাস্তায় মানুষে ভরে যায়। জোহরের নামাজ আদায় করে শুরু হয় নামাজে জানাজা। জামাতের এই নেতার জন্য দোয়া করেন জানাজায় শরিক অংশগ্রহণকারীরা। গোলাম আযমের প্রবাসী পাঁচ সন্তান এই জানাজায় অংশগ্রহণ করতে না পারলেও তাদের পরিবারের সদস্যরা এই জানাজায় অংশ নেন।
নাতি নাতনিরা শেষ মুহূর্তে আসতে পেরেছেন এবং তাদের সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে বায়তুল মুকাররম জাতীয় মসজিদে জানাজা হয়েছে।
গোলাম আযমের শেষ ইচ্ছা অনুযায়ী তার ছেলে আব্দুল্লাহিল আমান আজমি এই জানাজায় ইমামতি করেন। তার পাঁচ প্রবাসী ভাই ভিসা না পাওয়ার জন্য জানাজায় অংশ নিতে পারেননি বলে জানান তিনি।
এই শেষ ইচ্ছা হচ্ছে ওনার এর আগের ইচ্ছা ছিল আমার বড় ভাই, আমার পরিবারের পক্ষ থেকে আমার বড় ভাইয়ের পরিবর্তে আমি করেছি এবং আমি আমার বাবাকে এটাও জানিয়েছি যে ওই দুজন কারাবন্দী আমি জানাজা পড়াবো এবং বাবা তখন এটাকে তখন মাথা নাড়িয়ে সম্মতি দিয়েছেন। সুতরাং ওনার শেষ ইচ্ছা মৌখিকভাবে না হলেও মাথা দিয়ে উনি সম্মতি দিয়ে এবং প্রাথমিক পর্যায়ে উনি যে আমার বড় ভাইয়ের ব্যাপারে সিদ্ধান্ত দিয়েছিলেন সেটার সাথে এটা পরিবারের সিদ্ধান্ত নিয়ে এটা চূড়ান্ত হয়ে আমরা জেনেছি যে তাদেরকে ওনারা তো সবাই ব্রিটিশ পাসপোর্টধারী, ব্রিটিশ পাসপোর্টধারীদের বাংলাদেশে আসতে হলে নো ভিসা রিকোয়ার্ড সিল লাগে। আমরা জানতে পেরেছি যে ওনাদেরকে ওখান থেকে bangladesh দূতাবাস ওনাদের ভিসা দিতে অস্বীকার করেছেন। কেন এটা bangladesh দূতাবাস কর্তৃপক্ষ বলতে পারবে, আমরা ওনাদের কাছ থেকে জেনে বরং আমরা আপনাদের মাধ্যমে জানতে চাই কেন।
বায়তুল মোকাররমে নামাজে জানাজা শেষে মগবাজারের পারিবারিক কবরস্থানে দাফন করা হয় গোলাম আযমকে। এর আগে বেলা সাড়ে বারোটায় মগবাজারের বাসা থেকে গোলাম আযমের মরদেহ বায়তুল মোকাররম মসজিদের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। বিপুল সংখ্যক নেতাকর্মী লাশবাহী গাড়ির সাথে হেঁটে যান। নিরাপত্তা নিশ্চিত করতে এ সময় পুলিশ সদস্যদের উপস্থিতি দেখা গেছে। Arifur Rahman, N T V news, Dhaka.